পাহাড় এবং সমতলে তিন দিনের বৃষ্টিতে জল বেড়েছে সমস্ত নদীর। পাশাপাশি এই বৃষ্টিতে বহু এলাকা জলমগ্ন হয়েছে। বাগরাকোটে টোটগাঁওয়ের পাশাপাশি জলমগ্ন হয়েছে ঘিস বস্তি এলাকার বেশ কিছু বাড়ি। আর এই জলমগ্ন পরিবারগুলি চিন্তায় দিন কাটাচ্ছেন। বন্ধ রান্নাবাড়ি, ছেলে মেয়েদের স্কুল যাওয়া, তবে তার জন্য দায়ী করছেন নিকাশি ব্যবস্থাকেই। স্থানীয় বাসিন্দাদের দাবি, তিন দিনের বৃষ্টির ফলে বহু বাড়ি উঠোন হাঁটু সমান জল জমে গিয়েছে। জল জমেছে যাতায়াত রাস্তাতেও, যার ফলে গৃহবন্দী এলাকার মানুষজন। গ্রামের মহিলাদের বক্তব্য, তিন দিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে বাড়ির চারপাশে জল জমে গিয়েছে, ঘর থেকে বেরোতে পারছি না। জলের জন্য ছেলে মেয়েদের স্কুল যাওয়া বন্ধ, বন্ধ রান্না বান্নাও। মাত্র তো তিন দিন বৃষ্টি হলো, তাতেই এই অবস্থা। আগামী কয়েকদিন বৃষ্টি হলে ঘর বাড়ি ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি স্থানীয়দের। গ্রামের পুরুষদের বক্তব্য, গ্রাম পঞ্চায়েত থেকে কোনো কাজ না করায় বৃষ্টি হলেই জল জমে যায় গ্রামে, আর তখনই জলবন্দী হয় গ্রামের মানুষজন। গ্রামে কোনো নালার ব্যবস্থা নেই, যার জন্য বৃষ্টি হলে সেই জল বের হতে পারে না। বহুবার গ্রাম পঞ্চায়েতে জানিয়েও কোনো লাভ হয়নি বলে গ্রামবাসীদের দাবি। ইতিমধ্যেই এই জমা জলে বাড়ছে পোকামাকড়ের উপদ্রব। সারা রাত জেগে কাটাচ্ছে গ্রামবাসীরা।